এই যাওয়াটা যদি গাছে লেগে থাকে, সিমের গাছে যদি লেগে থাকে, তো আপনার ভিয়ে জমিতে কোনো ধরনেরই আপনার হচ্ছে সিমের ফলন পাবেন না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম সিমের গাছে যাওয়া, আমাদের ভাষাতে বলি যাওয়া পোকা। যাওয়া পোকা কী ধরনের হয় আপনাদের আমি দেখাচ্ছি। এই যাওয়া পোকা যদি আপনার সিমের গাছে লেগে থাকে তা আপনার হচ্ছে সিমের ফলন হবে না। এক কথাতে সিমের গাছ বাড়বে না, ফল বাড়বে না, ফলটা খসখসে হবে, চকচকে হবে না, গাছটা চকচকে হবে না, খসখসে হয়ে যাবে, দিন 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 মরে যাবে। তার জন্য বলছি যাওয়ার জন্য আপনারা কি বিষ দিবেন আমি আপনাদের বলবো। আর আমার আরেকটা চ্যানেল ছিল, সেটা হচ্ছে রায়হান ফল কৃষি, সেই চ্যানেলটা আমার হারিয়ে গেছে, তার জন্য আপনাদের বলছি এটা আমার নতুন চ্যানেল। তা আমার ভিডিও যারা দেখে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওই চ্যানেলটা করবেন না, যেহেতু এই চ্যানেলটা আমার নেই, ওটা সাবস্ক্রাইব করে লাভ নেই। আমার এটা হচ্ছে Rayhanul all time farming. তো দর্শক বন্ধু, কথা না বাড়িয়ে আপনাদের আমি দেখাই। এই যে যাওয়াটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যাওয়াটা এই যাওয়াটা যদি গাছে লেগে থাকে, সিমের গাছে যদি লেগে থাকে, তো আপনার ভিয়ে জমিতে কোনো ধরনেরই আপনার হচ্ছে সিমের ফলন পাবেন না। সিম থেকে আপনারা কোনো ধরনের লাভবান হতে পারবেন না। তো তার জন্য এই যাওয়ার জন্য কি বিষ দিতে হবে সেটা আপনাদের বলবো। দর্শক বন্ধু, আপনারা ভিডিও ছেড়ে চলে যায় না, চলে গেলে আপনারা বুঝতে পারবেন না, আপনারা আপনাদের লাভ হবে না। এই যে আমি বিষটা দিব, এটা হচ্ছে টাপগড়, টাপগড় চল্লিশ ইসির, এটা হচ্ছে কীটনাশক। এই কীটনাশকটা দিব, এই যে দেখতে পাচ্ছেন টাপগড় চল্লিশ ইসি কীটনাশক, অটো গ্রুপ কেয়ার লিমিটেড। তো এটা দিলে আপনার হচ্ছে একটা যাওয়া থাকবে না। কাল মানে আগামী আজকে আমি দিব, আগামীকাল সন্ধ্যা হতে হতে কোনো গাছে যাওয়া থাকবে না, সব যাওয়া মরে সাফ হয়ে যাবে। তো দর্শক বন্ধু, আমি কথাখানি দিচ্ছি, দেখেন এই যে এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন এক খাপ, এক খাপ, দুই খাপ, এখানে আমি তিন খাপ বিষ দিয়ে দিলাম, তিন খাপ বিষ দিয়ে দিলাম, তিন খাপ দিলাম। আর এর সাথে যেটা দিব আমি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাহাম, এই যে সাহাম, সাহাম এটা দিচ্ছি আপনার হচ্ছে ফল ছিদ্রকারী পোকার জন্য, ফল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা। আর সিমের গাছে যে আপনার হচ্ছে সিমের গাছে আল মেরে গোটা গাছটাই মেরে ফেলা দিচ্ছে, তার জন্য এই দিব। এটাতে আপনি রোধ করবে।
এই যে দেখতে পাচ্ছেন এটা দানা, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এই যে দানা, এই যে আমি গোটা প্যাকেটটাই দিয়ে দিলাম, দশ গ্রাম গোটা প্যাকেটটাই দিয়ে দিলাম। এখন আমি এগুলো মিক্স করে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন পানি ঢালছি।